আজকে আমি ছেলে মেয়ে দুইজনেরই পছন্দের রান্না করলাম, এক ঢালে দুই পাখি এক কথায় বলতে গেলে। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। এই তো সকাল সকাল আমার বাজার চলে আসলো, আজকে শনিবার যেহেতু সাপ্তাহিক বাজার চলে আসলো। এখানে মেয়ের জন্য সস নিয়েছে, লুডুস নিয়েছে টিফিনের, এরপর মাছ নিয়েছে, তারপর ধুন্দুল, ভেন্ডি, ঝিঙ্গা, পটল, পেঁয়াজ, আলু যাবতীয় যা যা মশলাপাতি লাগে সব নিয়ে এসেছে। আর মরিচ দেখালাম, কাঁচা মরিচের দাম নাকি অনেক বেড়ে গেছে, তাই অল্প পরিমাণ নিয়ে এসেছে এবার। তার সাথে লেবু আছে, আদা রসুনের টোপলা এখানে। আর লেবুটা আমার মেয়ের খুব প্রিয়, লেবুটা তো আনতেই হয় বাজার থেকে, প্রত্যেক দিন ওর দুইটা করে লেবু লাগে ভাত খেতে। তো এই তো বাজারগুলো খুব সুন্দরভাবে ট্রের মধ্যে ঢেলে নিলাম। মাছের টোপলা, এখানে সস, তারপর লুডুস, যা যা বাজার ছিল নিয়ে এসেছে। তো আমি তাড়াতাড়ি করে কিন্তু রান্নাটা বসিয়ে দিচ্ছি। ভাতটা এর আগেই বসিয়ে দিয়েছিলাম, ভাতটা অলরেডি হয়ে গেছে প্রায় আমার। এখন আমি আলুটা সেদ্ধ বসাচ্ছি। তো আলুর ডাল দিয়ে আজকে মাছ রান্না করব। মেয়ে বলে তেলাপিয়া মাছ খাবে, ছেলে বলে পাঙ্গাস মাছ খাবে। তো আর কি তেলাপিয়া পাঙ্গাস দুইটা একসাথে মিশিয়ে আলুর ডাল রান্না করে দিছি। কে কোনটা খাবি খা, তোদের যখন পছন্দ এত, তো এই গরমে মনে করেন আর রাঁধতেও মন চায় না। এক তো গরম, তার উপর আমাদের এখানে একদম কারেন্ট নেই। সকাল সাড়ে আটটা থেকে একদম পাঁচটা পর্যন্ত কারেন্ট ছিল না। এরপরও কারেন্ট যদি আসলো এক ঘন্টার জন্য, আবার কারেন্ট চলে গেল, আবার কারেন্ট চলে গেল, এরকম করে অনবরত চলে যাচ্ছেই কারেন্ট। তো এত গরমে কিচ্ছু ভাল লাগে না, রান্না বান্না খাওয়া দাওয়া কিচ্ছু ভাল লাগে না এক কথা বলতে গেলে। তো এখানে আমি আলুটা মধ্যে লবণ একটু দিয়ে পানি দিয়ে প্রেশার কুকারে সিষ্টি দিয়ে নিব। তিন সিষ্টি দিলে আমার আলুটা সেদ্ধ হয়ে যাবে। আর এখানে ঢাকনা দিয়ে দিলাম যেন আগুনটা না দেখা যায় আমার ভিডিওতে। হুম, আর মাছগুলো কিন্তু আমি তেলাপিয়া আর পাঙাশ মাছ খুব সুন্দরভাবে ধুয়ে নিয়ে হলদি, মরিচ এবং লবণ দিয়ে মাখিয়ে রেখেছি এখানে। তা এখন আমি তেলে ভাজা করে নিব ভালোভাবে, খুব সুন্দরভাবে ভাজা করে নিব। চাইছিলাম যে আজকে আলুর ডাল ডিম রান্না করব, এরপরও দেখলাম মাছ নিয়ে আসছে দুই পদের। তো ছেলে বলে একটা মাছ খাবে, মেয়ে বলে আর একটা মাছ খাবে। তো আলাদা আলাদা করে কেন রান্না করতে যাব, তো একসাথেই রান্না করে ফেললাম। এখন ছেলে কোন মাছ খায় খাবে, মেয়ে কোন মাছ, দুইজনের পছন্দের দুইজন মাছ তুলে খেয়ে নিবে। হুম, তো ভাতটা ছেলের উপর নামায় রাখলাম। আর আর একটা কড়াই এখন বসিয়ে দিব মাছটা, আমি মাছটা রান্না করার জন্য। আর কেমন হয় অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। কিন্তু এখন আবার ক্যামেরাটা এদিকে নিয়ে আসলাম আমি, যেহেতু আমরা ক্যামেরাম্যানরা এখন আমরা ভিডিও নিয়ে সবসময় ব্যস্ত থাকি, তো আমাদের রান্নার পাশাপাশি আমাদের হাতে ক্যামেরাও থাকতে হয়, স্ট্যান্ডটাও থাকতে লাগে কিন্তু। ওই একবার এ পাশে না হয় এক আর একবার ও পাশে নিতে হয় আমাদের স্ট্যান্ড তুলে তুলে। তো আমার কড়াইটা খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। আর মাছ যখনই আমরা ভাজি তখন যদি তাওয়া হোক আর কড়াই হোক ভালোভাবে যদি গরম করে না নেই মাছটা কিন্তু উঠতে চায় না। অবশ্যই কিন্তু কড়াই হোক আর তাওয়া হোক খুব ভালোভাবে হিট দিয়ে নিতে হবে একদম। হুম, তো এই যে আমার গরম হয়ে গেছে প্রায় আমার কড়াই এবং তেল। এখন আমি মাছগুলো দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু একটু কড়কড়া করে ভেজে নিব, যেহেতু আলুর ডালের মধ্যে মাছ দিয়ে দিব আমি। তো সব মাছগুলো একটু কড়কড়া করে ভেজে নিব। আর এখানে আজকে যেহেতু আমি মাছ দিয়ে আলুর ডালটা রান্না করব, আলুর ডালটা এমনিতেও আমার খুব পছন্দ, আমার ছেলেরও খুব পছন্দ, খেতে ভালোবাসে, আমার মেয়েও খেতে ভালোবাসে। আপনাদের ভাইয়া আগে খেতে পারতো না, যেহেতু ঢাকার মানুষ, তো ও আগে ও ঢাকার অনেকে আছে যারা পুরানা ঢাকার লোকজন আছে, ওরা কিন্তু আলুর ডালটা কাকে বলে ওরা এখনও কিন্তু জানে না। হ্যাঁ, তো আপনাদের ভাইয়াও কিন্তু খেতে পারতো না আলুর ডালটা আগে, তো আমার সাথে থেকে থেকে আলুর ডালটা খাওয়া শিখে নিচ্ছে, ওরও ভালো লাগে এক কথায় এখন বলতে গেলে। আমার শ্বশুর বাসায় এখনও কিন্তু কেউ আলুর ডাল কেউ চিনে না যে আলুর ডাল কিভাবে রান্না করতে হয়। তো আপনাদের ভাইয়া তখন বলে দেয় ওদেরকে যে এইভাবে এইভাবে আলুর ডাল দিয়ে ডিম রান্না করবি, মাছ রান্না করবি, খুব মজা লাগে খেতে, কিন্তু আসলে মজা লাগে। হ্যাঁ, তো আজকে এই যে পাঙাশ মাছের একটা বড় মাথা ছিল, তিন পিস আরও ছিল, আর তেলাপিয়া মাছের মাথাগুলো নিয়ে নিছি আমি রান্না করার জন্য। এখন আমি মাছগুলো খুব কড়া করে ভেজে নিচ্ছি কিন্তু একদম। আর যেহেতু মাছ দিয়ে আলুর ডালটা রান্না করব, তো আমি শুধু আলুর ডাল ডিম রান্না করলে আমি কোনো মশলা বাটা দিতাম না এখানে। তো যেহেতু মাছ দিয়ে আজকে রান্না করব, তো সামান্য পরিমাণ তো মশলা বাটা আমাকে দিতেই হবে। আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা একদম হাফ চামচ পরিমাণ করে আমি কিন্তু আজকে ব্যবহার করব আলুর ডালে। আর আলুর ডাল দিয়ে মাছ খাওয়ার পরে কিন্তু আমি এই ভয়েসটা দিতেছি আজকে ভিডিওর মধ্যে। হুম, তো আলুগুলোও আমার এই যে সিদ্ধ হয়ে গেছে, এখন আমি আলুগুলোও ছিলে নিব। মাছটাও এখানে ভাজা হচ্ছে। আর অনেক তাড়াতাড়ি করে কিন্তু কাজকাম আমি করতেছি, এক তো গরম, তার উপর কারেন্ট নাই, রান্নাঘরে লাইটও নাই। হ্যাঁ, একদম যা ক্যামেরার মধ্যে যে লাইটটা আছে সেই লাইটের লাইটের মধ্যে আজকে আলো দিয়ে রান্না বান্নাটা হচ্ছে কিন্তু আমার। তো মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো খুব সুন্দরভাবে তুলে নিচ্ছি। আর এই তেলের মাঝেই আমি কিন্তু পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিব। আর আমার লাগবে পাঁচফোড়ন আর একটা ভাজা মশলার গুঁড়া লাগবে আলুর ডালের জন্য, ওটা অবশ্যই আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো এখানে আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম, দিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া করে আমি এখানে পাঁচফোড়ন দিয়ে দিব। আলুর ডাল মানে পাঁচফোড়ন, পাঁচফোড়ন ছাড়া তো আলুর ডাল আমি খেতেই পারবো না। তো পাঁচফোড়ন আলুর ডালে দিলে আলুর ডালটা আরও অনেক মজার হয় খেতে।
আমি আমার অনেক পছন্দ। তো আপনাদের কার কার ভালো লাগে আলুর ডাল দিয়ে এভাবে রান্না করে খেতে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা আলুর ডাল এখনও রান্না করে খেতে পারেন না, অনেকে অনেক আপু ভাইয়ারা আছে যারা এখনও আলুর ডাল চিনে না, তো অবশ্যই আপনারাও দেখে শিখতে পারেন এই রান্নাটা, অবশ্যই খেয়ে দেখবেন, আসলে অনেক মজা হয় কিন্তু। এখানে আমি পাঁচফোড়ন দেওয়ার পর মশলা বাটাগুলো দিয়ে দিলাম, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা একদম হাফ চামচ পরিমাণ করে দিয়ে দিলাম কিন্তু আমি, যেহেতু আমরা চারজন মানুষ তো ওই আন্দাজে কিন্তু তরকারিটা রান্না করব। তো এখন আমি ধনিয়ার গুঁড়া এক চামচ পরিমাণ দিয়ে দিলাম এখানে। এরপর হলুদের গুঁড়া আমি পরিমাণ মতন দিয়ে দিব এখানে হলুদের গুঁড়াটা। তারপর আজকে আমি আর ভাজা মরিচ আর দিলাম না, এখানে কাঁচা কাঁচা মরিচটা ভেজে ছানে দেওয়া যায় এবং শুকনো মরিচটাও ভেজে ছানে দেওয়া যায়। তো যেহেতু অনেক গরম পড়ছে তো আর মরিচের ছানার কাজে আর গেলাম না, হাত জ্বলবে প্রচুর পরিমাণে। তো আমি মরিচের গুঁড়া দিয়ে আজকে রান্নাটা করতেছি। এখানে মরিচের গুঁড়াটাও দুই চামচের মতন দিয়ে দিছি কিন্তু। তো মশলাটা কষানো হয়ে গেছে, আলুগুলাও আমি নামিয়ে ছিলে খুব সুন্দর আদা ভাঙ্গা করে নিয়েছি কিন্তু, সেগুলোও কিন্তু দিয়ে দিলাম আমি মশলার মাঝে। দিয়ে এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি পানি দিয়ে দিব এখানে কিন্তু। হুম তো এখন আমি পানি দিয়ে দিব এই আলুর ডালের মধ্যে। তো নাড়াচাড়া হয়ে গেছে, একদম কষানোটা হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিলাম ডালের মধ্যে। দিয়ে আমি কিন্তু মাছগুলো এখানে দিয়ে দেবো, যেহেতু আমার মাছের যে একটা স্বাদ আছে সেটাও আলুর ডালের সাথে মিশতে হবে কিন্তু। তো আলুর ডালটা কিন্তু বেশি আর রান্না করতে হয় না সিদ্ধ করার পর। তো আমি পানি দিয়ে দিলাম আর একটু পরিমাণ মতো দিয়ে এখন আমি মাছগুলো ঢেলে দিব। আর ধনিয়ার পাতাটা থাকলে আরও মজা হতো ডালটা, তো ধনিয়ার পাতা যেহেতু পাইনি, ধনিয়ার পাতা ছাড়াই আজকে আমাকে আলুর ডালটা আমি রান্না করে ফেলেছি। হুম তো মাছগুলো সব দিয়ে দিলাম ডালের মাঝে। দিয়ে এখন আমি ভালো করে নাড়াচাড়া করে একটু বলক তুলে নিব কিন্তু এই তরকারিটা। আর একটা আমি ম্যাগি মশলা এখানে দিয়ে দিব, আলুর ডালের মধ্যে একটা ম্যাগি মশলা কেটে দিয়ে দিলাম। আর এখন আমি আপনাদের একটা ভাজা মশলা করব। তো মশলাটা আমাকে ভাজতে হবে, সামান্য পরিমাণ ডালচিনি, দুইটা লং, দুইটা গোলমরিচ, একটু পাঁচফোড়ন, একটু জিরা, এগুলো আমি কিন্তু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আমি শিল্পাটায় গুঁড়ো করে নিব, একদম মিহি করে আমি এই ডালের উপর দিয়ে দিব। তো দিলেই আমার কিন্তু ফাইনাল একদম আলুর ডাল দিয়ে মাছ রান্নাটা হয়ে যাবে দুইজনের পছন্দে। তো কেমন হয়েছে অবশ্যই আপনারা কিন্তু একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আমাকে। তো এই যে ফাইনাল আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি মশলা গুঁড়াটা ছিটিয়ে দিব এখানে। তো মশলাটা শিল্পাটা আমি গুঁড়া করে নিয়ে আসলাম। এখন মশলা গুঁড়াটা দিয়ে আমি নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিব। তো আর কিন্তু বেশি ভিডিও বাড়াবো না, এমনিতেও কিন্তু অনেক ভিডিও হয়ে যাচ্ছে একদম করতে করতে। তো কেমন লেগেছে অবশ্যই কিন্তু আপুরা ভাইয়ারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো আজকের মতন কিন্তু আপনাদের কাছ থেকে আমি বিদায় নিব। তো আলুর ডালটা অনেক অনেক মজার এবং লোভনীয় হয়ে।